আমাদের মানবিক মুখ্যমন্ত্রী কেন বলছি একটু শুনে নিন।
যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে, এটা আমি আইনের সাথে আলোচনা করছি। আইনত আলোচনা করে হয়তো টিচার তারা হতে পারবেন না কোর্টের নির্দেশ অনুযায়ী, কিন্তু তারা যাতে গ্রুপ সিতে পায় বা সেই রকম পর্যায়ে সেটা দিতে পারি কি না আমরা, সেটা আইন যা বলবে আইনের সাথে কনসাল্ট করে খুব শিগগিরই আমরা এটা জানাবো।
শুনলেন তো, যারা চাকরি চুরি করেছে তাদের জন্য আমাদের মাননীয়ার কত দুঃখ, তাদের চাকরির ব্যবস্থা করবে বলছে। আর যারা ফুল মার্কস পেল, যারা যোগ্য, তাদের জন্য কোনো দুঃখ নেই। তারা পুলিশের মার খাক, তাদেরকে পুলিশ টেনে হিঁচড়ে ভ্যানে নিয়ে যাক, তাতে কি আছে? এমনি এমনি কি বললাম আমাদের মাননীয়া কত মানবিক, আপনারাই বলুন।